আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা চলে এসেছি মাছের প্রজেক্টে। সরাসরি কথা বলে দিব হ্যাচারির মালিকের সাথে এবং পাশাপাশি আপনাদের কিছু উন্নত জাতের মাছের পোনা দেখাবো। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকুন, চলুন দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ইসলাম ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আমরা তো সরাসরি আপনার মাছের প্রজেক্টে চলে আসলাম। তো আপনি দর্শকদের উদ্দেশ্যে কি কি উন্নত জাতের মাছের পোনা দেখাতে চাচ্ছেন?
আসলে আমার এখানে যেহেতু আপনি আমার প্রজেক্টে আসছেন এবং আমার এই প্রজেক্টে উন্নত জাতের মাছ যদি বলা হয়, আর সর্বপ্রথম বলবো যে G3 মাছটা। আপনি জানেন যে আমি দীর্ঘদিন G3 নিয়ে কাজ করতেছি এবং G3-র পাশাপাশি কিন্তু এখন বর্তমানে চায়না সিলভার এবং হালদা নদীর কাতলা দিয়ে শুরু করতেছি এবং এর পাশাপাশি আমি কিন্তু লাল পাখনার মির্গে এবং উন্নত জাতের ক্যাটফিশ নিয়েও আমি কিন্তু কাজ করতেছি এবং আমার মূল ইচ্ছা আছে যে উন্নত জাতের মাছ বাংলাদেশের প্রত্যেকটা খামারিদের উদ্দেশ্যে পৌঁছায় দিব।
আলহামদুলিল্লাহ ভাইয়া, শুনে অনেক ভালো লাগলো। কিন্তু আপনি সমগ্র বাংলাদেশ জুড়ে উন্নত জাতের মাছ নিয়েই কেন কাজ করতে চাচ্ছেন, মানে আপনার পরিকল্পনাটা কি?
আসলে দেখেন, আমাদের এটা কিন্তু কৃষিভিত্তিক একটা দেশ এবং আপনি জানেন যে বাংলাদেশে কিন্তু প্রথম স্তর দখল করেছে এই মাছের সেক্টরতে এবং আমার মূল প্ল্যান হচ্ছে যে আমরা যদি যশোর থেকে প্রথম স্তর দখল করতে পারি এবং বাংলাদেশের অনেক বেকার মানুষ আছে, আপনি জানেন নিশ্চয়ই, এই বেকার মানুষদের জন্য আমার কিছু করার ইচ্ছা। যারা নতুন উদ্যোক্তা আছে, যে যারা চাকরি করতে পারতেছে না এবং এই মাছ চাষ করার জন্য আগ্রহ প্রকাশ করতেছে এবং কৃষিটারে প্রাধান্য দিচ্ছে। এবং আমার মূল থিমটা হচ্ছে এরকম যে আমি যদি উন্নত জাতের কিছু মাছ এবং ভালো পরামর্শ দিতে পারি এবং মাছ চাষ করে যদি বাংলাদেশের অনেক বেকার যারা ভাইরা আছে তাদের আমি কিছু টিপস এবং ভালো জাতের মাছ যদি কিছু পরামর্শ দিতে পারি এবং আমার কাছে মাছ যদি তারা লাভবান হয়, লাভবান হয়ে তারাও নিজেরাও চলতে পারবে এবং অনেক বেকার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবে এবং এটার ভিতরে দেখা যাচ্ছে আমাদের দেশ এবং জাতি দুটোই উভয় কিন্তু উন্নত দিকে চলে যাবে। এবং এই কারণেই কিন্তু আমি কিন্তু মূলত উন্নত জাতের মাছ নিয়ে কাজ করতেছি। কারণ একটা চাষি যখন মূলত মাছ নিয়ে আমাদের বা যশোর নিতে আসে, নিয়ে যখন চলে যায়, যে এই মাছটা যখন আপনার 3 থেকে 6 মাস চাষ করে এবং চাষ করার পরে যখন এই মাছটা আপনার বাজারজাত করে, ওই সময়টা যদি আপনার 6 মাস খাওয়ানোর পরে একটা মাছ 1 কেজি হয় খাওয়ানোর পরে, তো একটা মাছে কিন্তু অলমোস্ট হচ্ছে খরচ হয়ে যায় প্রায় 50 টাকা অলরেডি খরচ হয়ে যায়। তো একটা মাছ দেখে 6 মাস চাষ করার পরে ওই মাছটা যদি আপনার 100 টাকা বিক্রি হয়, তো উনি নিজের শ্রম দিয়ে এবং ওনার যে কর্মচারী বা আদার্স হচ্ছে আপনার পুকুর লিজ দিয়ে সব কিছুতে কিন্তু যখন একটা মাছ সে 100 টাকা বিক্রি করে ওনার কিন্তু লস হবে। তো আমি যেখানে উন্নত জাতের মাছ নিয়ে মূলত কাজ করতেছি এই কারণে যে এই মাছটা কিন্তু আপনার 6 মাসের ভিতর 3 কেজি চলে আসতেছে বা 2 কেজি চলে আসছে, মাছটা কিন্তু অনেক বড় হচ্ছে। তো যখন আমি এখানে উন্নত মাছ দেওয়ার মূল থিমটা হচ্ছে এরকম যে আমি একই খাবার খাওয়াবো, একই সময় দেবো, এই সময়ের ভিতর মাছটা ডবল হচ্ছে। তো এখানে অটোমেটিক কিন্তু ডবল হওয়ার কারণে কিন্তু চাষি এবং তার কিন্তু লভ্যাংশটা বেড়ে যাচ্ছে। এর ফলে কিন্তু মূলত সে চাষি ডেভেলপ হবে। তো আমার মূল থিমটা হচ্ছে আমার চাষি যদি ডেভেলপ হয় সমস্ত বাংলাদেশে, তো আমার এই মাছের গুণগত মানটা কিন্তু বাড়বে এবং এতে আমিও নিজে ডেভেলপ হচ্ছি, প্লাস আমার চাষি বা আমার খামারি ভাইরাও কিন্তু লাভবান হচ্ছে। তো আমার মূল টার্গেট হচ্ছে আমার পরামর্শ এবং আমার মাছটা সমগ্র বাংলাদেশে যাবে এবং আমার মাধ্যম দিয়ে বাংলাদেশের প্রত্যেকটা বেকার মানুষ যারা মাছ চাষ করতে চাচ্ছেন এরা কোনো কিছু করুক, আমি চাই এটাই।
তো ভাইয়া, শুনে খুবই ভালো লাগলো, যেখানে দেশের এই অবস্থা সেখানে আপনি তরুণদের জন্য কিছু করতে চাচ্ছেন, এটা খুবই প্রশংসনীয় একটি কাজ। মাশাআল্লাহ ভাইয়া, আপনার জন্য দোয়া থাকলো। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন এবং উন্নত জাতের মাছের পোনা নিতে চাচ্ছেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।